আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ভিপি মানে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের যেই সভাপতি বা প্রেসিডেন্ট, ওনাকে তো সবাই চেনেন কম বেশি, নুরুল হক নূর। গতকালকে ওনার মনে হয় আদালতে মানে দেওয়ার কথা ছিল, মানে আদালতে ওনাকে তোলার। তো যখন মানে রিমান্ডের পরে ওনাকে নিছে জবানবন্দি বা কথা এর জন্য আর কি, তখন ওনার অবস্থা দেখা উনি হাঁটতে পারতেছে না, মানে একদম পা লাগছে, মানে পুরো একটা পঙ্গু মানুষ অথবা যারা মানে ধরেন একটা মানুষ কি বলা হয় বিকলাঙ্গ বা এরকম হইলে যেরকম হয় ওনাকে, মানে এই অবস্থা উনি দেখি পুলিশের মানে ঘাড়ে বা দুই পা মানে দুই ঘাড়ে ভর দিয়ে হাঁটতেছে। আপনি একটা জিনিস ভাবেন, মানে কতটা পৈশাচিক মানে অত্যাচার করছে ওনারে, মানে এইটা কল্পনাও করতে পারবেন না একটা মানুষরে মানুষ কিভাবে এইরকম ভাবে এ করে। মানে ওনার যে টর্চারটা করা হয়েছে সেলেনিয়া, মানে যেই রিমান্ডে ছিল যখন, কি পরিমাণে যে পৈশাচিক অত্যাচার করছে এটা ওনার দেখলেই বুঝতে পারবেন। আসলে আমরা কিসের স্বাধীন দেশে বাস করি, আমি মানে কিসের স্বাধীন দেশ, এর থেকে মানে মানে আর কি বলবো, মানে আমার বলার কোনো ভাষা নেই। আমি ব্যক্তিগতভাবে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমি মনে করি যারা বাংলাদেশে আছেন সমস্ত রাজনৈতিক দলগুলা, বিরোধী দল সহ যারা আছেন, এবং রিসেন্টলি যে ঘটনা তো ঘটছে বাংলাদেশে আপনারা সবাই অবগত, এবং যেটার জন্য এখনও এই শোক কাটে উঠতে পারে নাই, এখনও যার জন্য আন্দোলন চলতেছে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, এই যে ছাত্রছাত্রীদেরকে হত্যা করলো, এই সবাই মিলে আপনারা এই আন্দোলনটাকে একটা গণ অভ্যুত্থান, একটা মানে বড় রকমের একটা আন্দোলনের রূপ দিতে হবে এটাকে। সবাই মিলে একতা হয়ে এই আন্দোলনকে মানে সামনের দিকে নিয়ে যেতে হবে। আজকে যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলে, এই মানে বিনা ভোটের সরকারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকেই ধরে নিয়ে যায়, জেল দেয়, জরিমানা বা আরও অন্যান্য বিশেষ মানে বিভিন্ন মামলা মোকদ্দমার সম্মুখীন হতে হয়। সো যদি এখন একটা বিষয় হচ্ছে, ধরেন কাউকে না কাউকে কিন্তু কথা বলতেই হবে, সবাই তো চুপ থাকলে হবে না। কিন্তু যদি আমরা সবাই একতাবদ্ধ হয়ে এখানে নাম কথা বলি নামে, মানে যে যার জায়গা থেকে যেভাবে প্রতিবাদ করতে পারি, তাইলে মানে ইনশাল্লাহ একটা বিশ্বাস রাখতে হবে যে একটা একটা সময় যায় স্বৈরাচারের পতন অবশ্যই হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। এবং এটা নিয়ে নামতে হবে সবাইকে একতাবদ্ধ হয়। আর যদি আমরা একতাবদ্ধ না নামতে পারি, এখানে সম্ভব না। এর যে গুন্ডা বাহিনী, পুলিশ লীগ বা আরও যে গুন্ডা বাহিনী আছে, সশস্ত্র বাহিনী, এই ল এনফোর্সমেন্টের বা এজেন্সি যারা সদস্য আছেন, এরা যেভাবে মানুষের উপর অত্যাচার করে, সো একতাবদ্ধ হয়ে না নামলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো খুবই খুবই মুশকিল হয়। আর না হয়তো এইরকম পরিস্থিতি হবে, যারাই এর স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবে তাদের সাথে এরকম ব্যবহার করবে, তাদেরকে এরকম জেল জুলুমের সম্মুখীন হতে হবে। সো এখন একতাবদ্ধ হওয়ার সময়। এবং আমাদের যে ছাত্র ভাইদেরকে এরা হত্যা করছে, এর যতদিন আমাদের বিচার না হবে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে, যে যেভাবেই হোক।
মানে আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সো আমাদেরকে দাঁড়াতে হবে এবং আপ আমাদের যা যে যা মানে যে যার যার জায়গা থেকে ইনশাল্লাহ আমরা সবাই একতাবদ্ধ হয়ে থাকলে স্বৈরাচারের পতন ইনশাল্লাহ অবশ্যই হবে। ভালো থাকবেন।